আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ের এই ধরনের সমীকরণ থেকে, লজিক ফাংশন থেকে এই সত্যক সারণী কিভাবে নির্ণয় করতে হবে খুব সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে এই যে এক্স এর মান যেটি, এটা শেষে লিখব, তারপরে এগুলি আমরা আস্তে আস্তে সাজাবো। আচ্ছা, লক্ষ্য করি এখানে এ আছে, বি আছে, এ নট আছে, বি not আছে, তার উপরে আবার একটা নট আছে, তাই না? যাই আমরা প্রথমে এ আর বি লিখি, এটা এ, এটা B, A not be not আছে, তাই এটা এ নট, এটা বি not. তারপরে ভালো করে লক্ষ্য করি, আমি সম্পূর্ণ লেখা হয়েছে, এবার বুঝিয়ে দিচ্ছি। এই টোটাল সূত্রটা শেষে লিখবো এক্স এর মান, আর এগুলি আমরা এটাকে পাওয়ার জন্য যেগুলি প্রয়োজন সাজিয়ে লিখবো ছোট ছোট করে। যেমন A B, A not B not, A B গুণ করে এখানে লিখছি, এ বির উপরে কিন্তু নট নাই, কারণ অনেক শিক্ষার্থী মনে হতে পারে যে এ বি এর উপরে নট আছে, না, এই নটটা হচ্ছে ফাইনালি যেটি শেষে অঙ্ক সেটি শেষে লিখবো, শেষে তার উপরে এই নটটা, অর্থাৎ এই মূলত গুণ তো আমরা আগে করবো, তো গুণের উপরে এই নটটা নাই, এই গুণ নটটা মূলত প্লাসের উপরে আছে, প্লাসটা ভেঙে যদি আলাদা করি তখন আবার ভিন্ন বিষয়। যাই হোক, এ বি এর জন্য একটা, এ not be not গুণ করে তার জন্য একটা, তারপরে এই নট বাদে বাকিটুকুর জন্য এটা, তার উপরে নট দিয়ে ওইটা, ধাপে ধাপে আমরা করতে করতে যাব। আর এদিকে তো আমরা জানি দুটি ইনপুট হলে চারটা সারি হয়, এখানে আমরা শূন্য দ্বারা পূর্ণ করব, শূন্য এবং এক দ্বারা, শূন্য এবং একের বিন্যাস এখানে লিখতে হবে প্রথমে। আমাদের মূলত এখানে যেহেতু চারটা সারি, শূন্য থেকে তিনের বাইনারি মান লিখবো, যেমন শূন্যের বাইনারি, একের বাইনারি, দুইয়ের বাইনারি, তিনের বাইনারি। আমরা জানি শূন্যের বাইনারি শূন্য, একের বাইনারি এক, দুইয়ের বাইনারি এক শূন্য, তিনের বাইনারি এক এক। আর বাম দিকের এই দুইটা ঘর আমরা শূন্য দ্বারা পূর্ণ করে দিব, শূন্য দ্বারা পূর্ণ করে দিব। এবার এ নট লিখবো। আচ্ছা, এ সমান যদি জিরো হয়, এ নট সমান ওয়ান হবে, তাহলে জিরোর পরিবর্তে ওয়ান, জিরোর পরিবর্তে ওয়ান, ওয়ানের পরিবর্তে জিরো, ওয়ানের পরিবর্তে জিরো। এবারে এখানে বি not, B এর উল্টা হবে, শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, উল্টিয়ে গেল। এবার এটা এ আর বি মানে কি, গুণ হবে এ আর বি। এ হচ্ছে এই লাইনটা, বি হচ্ছে এই লাইনটা, এ হচ্ছে এই লাইনটা, বি হচ্ছে এই লাইনটা, এ বি গুণ হবে, গুণ করে এখানে লিখবো শূন্য শূন্য গুণ করে শূন্য, শূন্য এক গুণ করে শূন্য, এক শূন্য গুণ করে শূন্য, এক আর এক গুণ করে এক। এবার এইটা এ not R B not দুটো গুণ করে এখানে লিখবো। এ not R B not মানে কি, এই দুটো গুণ হবে, এক আর এক গুণ করে এক, এক আর শূন্য গুণ করে শূন্য, শূন্য আর এক গুণ করে শূন্য, শূন্য আর শূন্য গুণ করে শূন্য।
এবার এইটা, এটা কি হচ্ছে? A B R A not be not, এই দুটো যোগ হয়েছে। আচ্ছা, এ বি বলতে এইটা, এ not be not মানে কি এইটা, এই দুটো কি হয়েছে? যোগ হয়েছে, যোগ। তার মানে কি এই লাইন আর এই লাইন যোগ করে এখানে লিখবো। যেমন লক্ষ্য করি, শূন্য আর এক যোগ করে এক, শূন্য শূন্য যোগ করে শূন্য, শূন্য শূন্য যোগ করে শূন্য, এক আর শূন্য যোগ করে এক। এবার এইটাই কিন্তু এখানে লেখা হচ্ছে, তার উপরে এই নটটা হয়েছে, তার মানে কি এইটার উল্টো এখানে লিখতে হবে। শূন্য থাকলে এক থাকলে শূন্য, শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য। এভাবে জাস্ট আমরা উল্টিয়ে লিখেছি। আচ্ছা, এই হচ্ছে আমাদের এই সমীকরণের আলোকে সত্যক সারণী। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের জন্য অল্প অল্প করে আলোচনা করি, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।